নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে, অর্থাৎ বাসন্তী দুর্গাপুজোর নবমী তিথিতে নবরাত্রির শেষ দিনে অনুষ্ঠিত হয় রাম নবমী ব্রত। ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম জয়ন্তী উৎসব। ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। শ্রীরামচন্দ্রের জন্ম জয়ন্তী উপলক্ষে রামনবমীতে ভক্তরা ভগবান শ্রীরামচন্দ্রের পুজো করেন। প্রত্যেকটি দেবী দেবতার পুজোতেই সনাতন হিন্দু ধর্মে ব্যবহার করা হয় ফুল। ফুল ছাড়া পুজো সম্পন্ন হয় না। আজকের পর্বে আমরা জানব শ্রীরামচন্দ্রের পুজোতে ভগবান শ্রীরামচন্দ্রের পছন্দের 7টি ফুল কি কি। রামনবমী ব্রত অনুষ্ঠিত হয় দুপুরবেলা, কারণ ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল মধ্যাহ্নকালে দুপুরবেলায় 12টার সময়। এই কারণেই এই বিশেষ দিনে ভক্তরা দুপুরবেলায় ভগবান শ্রীরামচন্দ্রকে তার পছন্দের ফুল, ফল, নৈবেদ্য ইত্যাদি অর্পণ করেন। আসুন জেনে নিই প্রথম ফুল কি। প্রথম ফুল বলতে আমরা যে ফুলের কথা বলবো সেটি হলো কমল, অর্থাৎ পদ্ম। পদ্ম হিন্দু ধর্মে এমন একটি ফুল যেটি সকল দেবী দেবতার পুজোতে ব্যবহার করা হয়। এটি পবিত্রতার প্রতীক, সৌন্দর্যের প্রতীক এবং সমৃদ্ধির প্রতীক, শক্তির প্রতীকও। শ্রীরামচন্দ্রের পুজোতে অবশ্যই পদ্ম ফুল দিয়ে ভগবান শ্রীরামচন্দ্রের অর্চনা করুন। এতে ভগবান শ্রীরামচন্দ্র অত্যন্ত প্রসন্ন হবেন। দ্বিতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো জ্যাসমিন। ভগবান শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমানজির সবচেয়ে পছন্দের ফুল হলো জ্যাসমিন ফুল। এটি অত্যন্ত সুন্দর একটি ফুল, খুব সুন্দর গন্ধও রয়েছে। এটি বলা হয় সংসারে শান্তি নিয়ে আসে, সমৃদ্ধি নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে। রামনবমী পুজোতে হনুমানজির পছন্দের এই বিশেষ ফুলটি ভগবান শ্রী রামচন্দ্রকে অর্পণ করলে ভগবান শ্রী রামচন্দ্র অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। তৃতীয় যে ফুলের কথা বলবো সেটি হলো গাঁদা ফুল। গাঁদা ফুল বিশেষ করে হলুদ রঙের গাঁদা। হিন্দু ধর্মে প্রায় সকল পুজোতেই গাঁদা ফুলের ব্যবহার করা হয়। বলা হয় গাঁদা ফুল জীবনের নতুন সৌভাগ্যকে আকর্ষণ করতে সাহায্য করে। শ্রীরামচন্দ্র যেহেতু হলুদ রং পছন্দ করেন, ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান বিষ্ণুর পুজোতে আমরা হলুদ রং ব্যবহার করি, তাই হলুদ রঙের গাঁদা ভগবান শ্রীরামচন্দ্রকে অর্পণ করতে পারেন। হলুদ রং ছাড়াও অন্যান্য রঙের গাঁদা ফুলও রামচন্দ্রের পুজোতে অর্পণ করতেই পারেন।
চতুর্থ যে ফুলের কথা বলবো সেটি হলো হিবিস্কাস অর্থাৎ জবা ফুল। ভগবান শ্রী রামচন্দ্র ছিলেন সূর্য বংশজাত। ভগবান শ্রী রামচন্দ্রের পিতা দশরথ এবং তারা সূর্য বংশজাত। আমরা যখন ভগবান সূর্যদেবের আরাধনা করি তখন জবা ফুল অর্পণ করি বা যে কোনো ধরনের লাল ফুল অর্পণ করি। ভগবান শ্রী রামচন্দ্রকে জবা ফুল অর্পণ করতে পারেন, এতে তিনি অত্যন্ত প্রসন্ন হন। চতুর্থ যে ফুলের কথা বলবো সেটি হলো পলাশ ফুল। ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল চৈত্র মাসে অর্থাৎ বসন্তকালে। এই সময় প্রচুর পরিমাণে পলাশ ফুল পাওয়া যায়। পলাশ ফুল জয়ের প্রতীক, এটি সৌন্দর্যেরও প্রতীক। যে কোনো রঙের পলাশ ফুল আপনার বাড়ির কাছাকাছি যদি থেকে থাকে অবশ্যই অর্পণ করুন ভগবান শ্রী রামচন্দ্রকে। কমলা রঙের পলাশ ফুলও অর্পণ করতে পারেন, এতেও কিন্তু রামচন্দ্র খুশি হয়ে থাকেন। ষষ্ঠ যে ফুলের কথা বলবো, 6 নম্বর ফুল, সেটি হলো অশোক ফুল। চৈত্র নবরাত্রি ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠীর ব্রত। অশোক ষষ্ঠীর ব্রতে প্রধান যে উপকরণ সেটি হলো কিন্তু অশোক ফুলের কুড়ি। এটিও বসন্তকালের ফুল। আর ভগবান শ্রী রামচন্দ্রের পুজো রামনবমী যেহেতু বসন্তকালে হয়, অশোক ফুল এই সময় পাওয়া যায়। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী দেবতার পুজোতে সেই সময়কার ঋতু অনুসারে ফুল ফল ইত্যাদি ব্যবহার করা হয়। অশোক ফুল এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। লাল রঙের অশোক, হলুদ রঙের অশোক ফুল, কমলা রঙের অশোক ফুল ইত্যাদি বিভিন্ন রঙের অশোক ফুল পাওয়া যায়। আপনারা আপনার বাড়ির কাছাকাছি যে রঙের অশোক ফুলই পাবেন সেটি দিয়েই ভগবান শ্রীরামচন্দ্রের অর্চনা করতে পারেন। 7 নম্বর যে ফুলের কথা বলবো সেটি হলো রোজ অর্থাৎ গোলাপ। গোলাপ ফুল হিন্দু ধর্মের সকল দেবদেবীর পুজোতেই ব্যবহার করা যায়। ভগবান শ্রী রামচন্দ্রের পুজোতে লাল গোলাপ ব্যবহার করতে পারেন। এছাড়াও হলুদ রঙের গোলাপ, গোলাপি রঙের গোলাপ ব্যবহার করতে পারেন। দক্ষিণ ভারতে সকল দেবদেবীর পুজোতে গোলাপ ফুলের বিশেষ ব্যবহার হয়।
হিন্দু ধর্মের একটি অতি পবিত্র তিথি হল রামনবমীর তিথি। এটি একটি পুণ্যতিথি। এই তিথি যেমন শাক্তদের কাছে, সেই রকম বৈষ্ণবদের কাছেও পুণ্যতিথি। কেননা চৈত্র নবরাত্রি তিথির শেষ দিন সঙ্গত কারণেই শক্তি দেবীর ভক্তদের কাছে নবমী তিথি বিশেষভাবে উল্লেখযোগ্য। আর সেই রকমভাবে এই তিথিটি বৈষ্ণব ধর্মের অন্যতম বড় উৎসবের কারণ। এই তিথিতেই তো অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন রঘুপতি রাঘব রাজারাম।
শাস্ত্রে বলা হয়েছে চৈত্র নবরাত্রির শেষের দিনে অর্থাৎ নবমী তিথিতে শ্রীরামের জন্ম হয়েছিল। প্রতি মাসে পূর্ণিমা এবং অমাবস্যায় চাঁদের অবস্থানের ওপর ভিত্তি করে শুক্ল এবং কৃষ্ণ এই দুটি পক্ষ নির্ধারণ করা হয়। রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন শুক্লপক্ষে, নব দুর্বাদল শ্যাম রামচন্দ্র। রামায়ণ থেকে আমরা জানতে পারি সূর্যবংশীয় ইক্ষ্বাকু কুলের রাজা ছিলেন দশরথ। তিনি রাজা হলেও তার মনে কোনো সুখ ছিল না। তার তিনজন রানী ছিল, কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। রাজার কোনো সন্তান ছিল না, এই কারণে রাজার মন সবসময় খুব খারাপ থাকত। এর পেছনে রাজা দশরথের নিজস্ব কৃতকর্ম দায়ী ছিল। রাজা দশরথ যখন যুবক ছিলেন তিনি তখন অসাধারণ ধনুর্ধর ছিলেন। চোখ বুজে সপ্তবেধী বাণ তিনি চালাতে পারতেন। একদিন বর্ষার রাতে রাজা দশরথের খুব শিকার করার বাসনা হয়। তিনি তীর ধনুক হাতে নিয়ে চলে যান সরয়ূ নদীর তীরে। সেই যুব বয়সে ঘোর অন্ধকার বর্ষার রাত, একটি শব্দ শুনে তার মনে হচ্ছিল কোনো পশু হয়তো জল পান করছে। রাজা দশরথ শব্দবেধী বাণ ছুঁড়ে মারলেন, কিন্তু আর্তনাদ করে উঠল একজন মানুষ। রাজা বুঝতে পারলেন তিনি নরহত্যা করেছেন। আসলে তিনি স্বীকার করেছিলেন অন্ধ পিতামাতার একমাত্র অবলম্বন শ্রবণমুনি। পুত্রের মৃত্যুতে শোকগ্রস্ত ঋষি শাপ দিয়েছিল দশরথকে, তিনি কখনো পুত্র সুখ লাভ করতে পারবেন না। দশরথকে এই অপুত্রক দশা থেকে উদ্ধার করেছিলেন ঋষ্যশৃঙ্গ ঋষি। তিনি রাজাকে পুত্রেষ্টি যজ্ঞ করতে বলেছিলেন। এই পুত্রেষ্টি যজ্ঞ করলে এক দেবপুরুষ অগ্নি থেকে আবির্ভূত হয়েছিল এবং দিব্য চরুপাত্র সমর্পণ করেছিল রাজা দশরথকে। রাজা এটি দুই ভাগে বন্টন করেছিলেন, কৌশল্যা এবং কৈকেয়ীর মধ্যে। এই দুই মহিষী নিজেদের ভাগ থেকে আবার অর্ধেকটা দিয়েছিল সুমিত্রাকে। কালকর্মে চৈত্র মাসের শুক্লপক্ষে মধ্যাহ্নে কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত, সুমিত্রার গর্ভে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন জন্মগ্রহণ করে। এরা চারজনেই বিষ্ণুর অংশ। এর মধ্যে সবথেকে বড় রামচন্দ্র। রামচন্দ্র জ্যেষ্ঠ হওয়ার কারণে তার জন্মতিথিটি রামনবমী তিথি নামে পরিচিত। শ্রীরামচন্দ্রের জন্ম দুপুর 12টার পরে হয়েছিল, তাই পুরুষোত্তমের জন্মদিবসে যারা উপবাস করবেন তারা পুরুষোত্তমের পুজো অবশ্যই দুপুর 12টার পরে দেবেন। এটি হলো এই পুজো করার প্রকৃষ্ট সময়।
রামনবমী তিথি হিন্দু ধর্মে পালিত অত্যন্ত প্রাচীন একটি তিথি। সনাতন ধর্মাবলম্বীরা হাজার হাজার বছর ধরে শ্রীরামচন্দ্রের পুজো করে আসছেন। রামনবমী উপলক্ষে আপনি যে কোনো রাম মন্দিরে ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে মাটির প্রদীপ গরুর ঘি দিয়ে জ্বালাবেন। এছাড়া একটি গেরুয়া রঙের জয় শ্রীরাম লেখা পতাকাও সেখানে অর্পণ করবেন। রামনবমী উপলক্ষে অযোধ্যার সরয়ূ নদীতে পবিত্র স্নান করেন ভক্তরা। বলা হয় এতে গত জন্ম এবং এ জন্মের পাপ দূর হয়। আপনিও যে কোনো পবিত্র নদীতে এই দিনে স্নান করতে পারেন। রামনবমী উপলক্ষে ভগবান শ্রীরামচন্দ্রকে আপনি দুধ দিয়ে তৈরি যে কোনো প্রসাদ নিবেদন করতে পারেন। ক্ষীর, মাখন, পায়েস আপনার সাধ্যমতো। এই দিনে রামচরিত মানস, রামায়ণ, রামচালিসা, শ্রীরাম রক্ষা স্তোত্র আপনি যেটি পাঠ করতে পারেন সেটি পাঠ করুন, আর যদি না পারেন পাঠ অবশ্যই শুনবেন। পারলে এই দিনে পুরো রামায়ণ পাঠ করতে না পারলেও রামায়ণের সুন্দর কাণ্ড অবশ্যই পাঠ করুন, আর শ্রীমদ্ ভগবদ গীতাও পাঠ করতে পারেন। এই দিনে ভগবান শ্রী রামচন্দ্রের কীর্তন, ভজন, স্তোত্র পাঠ অত্যন্ত শুভ। এই দিনে হনুমান চালিসা আপনি পাঠ করতে পারেন, এটিও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রামনবমী উপলক্ষে আপনি যে কোনো ব্যক্তিকে দানও করতে পারেন আপনার সাধ্যমতো অন্ন, বস্ত্র, অর্থ। আপনি চাইলে ফলও দান করতে পারেন। বন্ধুরা, রামনবমীতে আপনি যদি পুজো করেন বা আপনি যদি পুজো নাও করেন, তবুও এই দিনে তামসিক খাবার, রাজসিক খাবার বা আমিষ জাতীয় খাবার এড়িয়ে চলবেন, অ্যালকোহল এড়িয়ে চলবেন, ধূম্রপান এড়িয়ে চলবেন। আপনি যদি চা বা কফি খেতে অভ্যস্ত হন, এই দিন এড়িয়ে চলুন। এই দিনে আপনি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ সাত্ত্বিক তরকারি রান্না করে খাবেন।
রামনবমীতে এবং নবরাত্রি চলাকালীন বলা হয় চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা এইগুলি নিষিদ্ধ। রামনবমী উপলক্ষে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করার পাশাপাশি আপনি কখনোই কারো বিষয়ে সমালোচনা করা, কটু কথা বলা, কাউকে আঘাত করা, কষ্ট দেওয়া বা খারাপ কথা চিন্তা করা এগুলো একদমই করবেন না। অপরের সঙ্গে ভালোবাসার সাথে কথা বলবেন এবং অপরকে সাহায্য করার চেষ্টা করবেন। শ্রীরামচন্দ্রের জন্মতিথি রামনবমী সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র তিথি। ভগবান শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে সারা ভারতবর্ষে মহা ধুমধামের সঙ্গে এই উৎসব হাজার হাজার বছর ধরে পালিত হয়ে আসছে। শ্রীরামচন্দ্রের জন্মদিন হওয়াতে পুরো দেশ জুড়ে এই দিনটিতে মহা ধুমধামের সঙ্গে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং উৎসবের আয়োজন হয়। রামনবমীতে পালনীয় অবশ্য কিছু নিয়ম, যার মাধ্যমে আপনার মনের আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূর্ণ হবে এবং পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের কৃপা দৃষ্টি আপনার উপর বর্ষিত হবে। বলা হয়ে থাকে রামনবমীর পুজোতে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় যদি সঠিক নিয়মে সঠিক উপায়ে পুজো করা যায়। এমন দিনে শ্রীরামচন্দ্রের সঙ্গে মাতা সীতা, লক্ষ্মণ এবং বজরংবলী সংকটমোচন হনুমানজিরও পুজো করেন অনেকে। এই পুজোর বিশেষ তিথি রয়েছে, সেই তিথি অনুসারেই পুজো করবেন। শ্রীরামচন্দ্রের জন্মতিথি হল বাসন্তী দুর্গাপুজোর নবমী তিথিও। শ্রীরামচন্দ্রের পুজোর সাথে সাথে মা দুর্গারও আরাধনা করেন অনেকে। রামনবমী তিথিতে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। ভক্তদের বিশ্বাস, হনুমান চালিসা পাঠ করলে বহু বাধা বিঘ্ন দূর হয়ে যায়। এছাড়াও বিপদ থেকে রক্ষা পেতে রাম রক্ষা স্তোত্র পাঠ করুন ঘুম থেকে উঠে স্নান সেরে, বিপদ কেটে যাবে। রামনবমীর এই পুণ্য তিথিতে অনেকেই বাড়িতে এভাবে পুজো করেন, যেমন রাম, সীতা এবং হনুমানজি একসঙ্গে রয়েছে এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করতে হবে একটি উঁচু বেদির ওপরে এবং তাতে কমলা রঙের সিঁদুর দিতে হবে। এরপরে লাল বা কমলা রঙের ওড়না অর্পণ করতে হবে। যদি এটি বাড়িতে করা সম্ভব না হয়, মন্দিরে গিয়েও এই কাজটি করতে পারেন। রামনবমীর দিনে মন্দিরে কমলা রঙের সিঁদুর দান করতে পারেন। লাল রঙের সিঁদুর কিন্তু নয়, দিতে হবে কমলা রঙের সিঁদুর।
কয়েকটি কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপর সেগুলিকে সন্ধেবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় রেখে দিতে হবে। রাখার পরে পেছন ফিরে তাকানো যাবে না। অনেকেই বাড়িতে এই দিনে রামনবমীতে 9 জন কুমারীকে নিজের বাড়িতে খাওয়ান। খাওয়ানোর পরে তাদের পছন্দ মতো জিনিসও দান করেন। রামনবমীতে একটি পিতলের থালায় মাটির 9টি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে রাখুন। যতক্ষণ না প্রদীপগুলি জ্বেলে থাকছে, নিজে থেকে না নিভে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই প্রদীপগুলিকে জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি হবে এবং শুভ শক্তির আবির্ভাব হবে। রামনবমীর দিনে পুজোর শেষে লাল কাপড়ে 11টি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রাখতে পারেন। এই দিনে অবশ্যই মানুষের পাশাপাশি পশু পাখিদের খাওয়ারও ব্যবস্থা করুন। 11টি অশ্বত্থ পাতা ভালো করে গঙ্গা জলে ধুয়ে তার উপরে সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে অর্পণ করুন। মন্দিরেও করতে পারেন, আপনার বাড়িতেও করতে পারেন। এই সকল নিয়ম পালন করুন, দেখুন আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যাবে এবং শ্রীরামচন্দ্রের কৃপা দৃষ্টি বর্ষিত হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।